হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, চলে আসলাম একটি রিসেপশন প্রোগ্রাম নিয়ে। আমাদের ভেন্যু হচ্ছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন। তো শুরুতে ইনফিনিটি সিলিং আমরা কীভাবে উপরে তুলে দেখতে পাচ্ছেন এবং পুরো হলে সাজানো হচ্ছে কীভাবে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর করে সাজানো হয়েছে উপরে সিলিংটি, ইনফিনিটি সিলিং। এবং আমরা ফ্লোরে ইউজ করেছি গ্রিন ঘাস কার্পেট, ওয়াক গেট, পিভিসি ইউজ করেছি এবং আমাদের স্টেজ দেখতে পাচ্ছেন। আমাদের মূল হল হচ্ছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন। আমাদের আজকে প্রোগ্রাম হচ্ছে রিসেপশন। আমাদের টোটাল গেস্ট ছিল 800 গেস্ট। ফ্লোরে খুব সুন্দর করে আমরা ইনফিনিটি পিভিসি ইউজ করেছি। ইনফিনিটি সিলিং দেখতে পাচ্ছি। ইনফিনিটি সিলিংয়ে আমরা স্যান্ডেল ইউজ করেছি, ক্রিস্টাল ইউজ করেছি।